স্থানীয় সরকার বিভাগের আটশো আটাশি জনপ্রতিনিধিকে অপসারণ করেছে সরকার। এর মধ্যে আছেন চারশো তিরানব্বই উপজেলা এবং ষাট জেলা পরিষদের চেয়ারম্যান এবং তিনশো তেইশ পৌরসভা ও বারো সিটির মেয়র। এইসব জায়গায় প্রশাসক নিয়োগ করা হয়েছে, তবে ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর বা ইউপি চেয়ারম্যানদের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। এদিকে মৃত্যু, আইনি জটিলতা সহ নানা কারণে যেসব জেলা, উপজেলা বা পৌরসভায় জনপ্রতিনিধি ছিলেন না, সেখানেও প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ছাত্র জনতার আন্দোলনে পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ত্যাগ করে দেশ ছাড়ার পর আত্মগোপনে চলে যান আওয়ামী লীগের অনেক জনপ্রতিনিধি। এ পরিস্থিতিতে জেলা, উপজেলা পরিষদ, সিটি কর্পোরেশন ও পৌরসভার কার্যক্রম চালু রাখতে বিকল্প ব্যবস্থা নিল সরকার। স্থানীয় সরকার জনপ্রতিনিধিদের অপসারণ এবং প্রশাসক নিয়োগের ক্ষমতা রেখে পৌরসভা, উপজেলা, জেলা ও সিটি কর্পোরেশনের জন্য শনিবার অধ্যাদেশ জারি করেন রাষ্ট্রপতি। সোমবার ঢাকা উত্তর, দক্ষিণ, গাজীপুর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সহ বারো সিটি কর্পোরেশনের মেয়র অপসারণ করে প্রশাসক নিয়োগ দিয়েছে সরকার। এছাড়া চারশো পঁচানব্বই উপজেলা, তিনশো তিরিশ পৌরসভা ও একষট্টি জেলা পরিষদেও প্রশাসক দেওয়া হয়েছে। সচিবালয়ে স্থানীয় সরকার উপদেষ্টা এ এফ হাসান আরিফ জানান, ছাত্র জনতা যে কারণে আন্দোলন করেছে তারই ধারাবাহিক প্রকাশ এটি। তবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের এখনই অপসারণ করা হচ্ছে না।
লোকাল গভর্নমেন্টকে একটা পরিচ্ছন্ন করার একটা প্রচেষ্টা, যেটা হচ্ছে প্রত্যেকেরই প্রত্যাশা। সবগুলোতেই আমরা ওই প্রশাসন থেকে দিয়েছি, দেওয়া হয়েছে এই কারণে যে বাইরে থেকে লোক নিতে গেলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে কে কেমন, কার চিন্তাধারা কীরকম। এটা একটা বিরাট প্রক্রিয়া, যেটা অনেক ডিলেড প্রক্রিয়া। যদি অ্যাডমিনিস্ট্রেটর থাকে, কাউন্সিলররা কি দায়িত্ব পালন করবেন কি করবেন না, এটা এখন তাদের ব্যাপার আর
জন্ম, মৃত্যু নিবন্ধন সহ অন্যান্য দৈনন্দিন কাজ এবং গ্রামীণ পর্যায়ের উন্নয়ন কার্যক্রম চালু রাখতেই সরকার ব্যবস্থা নিয়েছে বলে জানান তিনি।
কিন্তু আজকে কোনো।
Hasib Mahmud Shah, Independent News, Dhaka.